এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা সেলফ my business প্ল্যাটফর্মে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করেছেন কিন্তু বিজনেস প্যাকেজটুকু ক্রয় করতে পারছেন না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকের ভিডিওতে আপনারা সকলেই খুব সহজেই এসটিজি বিজনেস প্যাকেজটুকু ক্রয় করতে পারবেন, তা আজকের ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করা হবে। তাই আপনারা সকলেই আজকের ভিডিওটি এক বিন্দু স্কিপ না করে সঙ্গেই থাকবেন এবং কি যারা যারা এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি সরাসরি চলে যাচ্ছি সেলফ my business প্ল্যাটফর্মে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। এখন আপনারা কিভাবে এসটিজি বিজনেস প্যাকেজটুকু অতি শীঘ্রই বা খুব সহজেই ক্রয় করবেন তা আপনাদেরকে সরাসরি আজকে দেখিয়ে দেব। তা আপনারা সরাসরি করার জন্য নিচে দেখতেছেন আই করুন নামে একটি অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে ফেলবেন। তারপর আপনারা দেখতে পারতেছেন স্পেশাল বিজনেস প্যাকেজ, এই জায়গায় আমাদের একটু ত্রুটির কারণে স্পেশাল দেওয়া হয়েছে, এই জায়গায় কিন্তু এসটিজি বিজনেস প্যাকেজটুকু বসবে, তাই আপনারা এই জায়গাটুকু একটু খেয়াল করে নেবেন। আপনারা এই জায়গায় অর্ডার করুন অপশনে ক্লিক করে ফেলবেন। এখানে আসার পর আপনারা দেখতে পারতেছেন স্পেশাল বিজনেস প্যাকেজ অথবা এসটিজি বিজনেস প্যাকেজ, এটি ক্রয় করার সাথে সাথে আপনারা কি কি ফ্রিতে পাচ্ছেন বা কি কি অফার লুপে নিতে পাচ্ছেন। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের অ্যাফিলিয়েট বিজনেস সাবস্ক্রিপশন আইডি এবং কি 2000 টাকার স্পেশাল আর্নিং কোর্স এবং কি 2500 টাকা সমমূল্যের এসটিজি প্রোডাক্ট এবং সর্বোচ্চ যে অফারটুকু বর্তমান চলতেছে 15,000 টাকার সমমূল্যের এসটিজি বিজনেস শপিং কার্ট, এটাও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তার জন্য আমি আপনাদেরকে বলবো দেরি কেন, এখনই স্পেশাল বিজনেস প্যাকেজ অথবা এসটিজি বিজনেস প্যাকেজটুকু আপনারা অর্ডার করে ফেলুন। কিভাবে অর্ডার করবেন, অর্ডার করুন অপশনে আপনারা ক্লিক করে ফেলবেন। তারপর আপনারা দেখতে পারতেছেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে এবং কি আপনারা সকল শর্তগুলো একবার পড়ে নেবেন। তারপর আপনারা যে জায়গা থেকে অর্ডারটুকু কনফার্ম করতে চান, ভাউচার পয়েন্ট অথবা বিকাশ অ্যাকাউন্ট বা বিকাশে যদি টাকা থাকে বিকাশ বা ভাউচার পয়েন্ট যদি আপনার সেলফ my business প্ল্যাটফর্মে অ্যাড করা থাকে তাহলে ভাউচার পয়েন্টে ক্লিক করে দিবেন। তারপর নিচের যে শর্তগুলো আছে এই জায়গায় ক্লিক করে দিয়ে অর্ডার করুন অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনারা এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনাদের এসটিজি বিজনেস প্যাকেজটুকু কিন্তু ক্রয় হয়ে যাবে। এখন আপনারা যারা এই জায়গা থেকে এখন পর্যন্ত সেলফ my business প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করেননি বা আমাদের সাথে যুক্ত হননি, তাদেরকে বলবো যারা যারা যুক্ত হতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে আমার কিভাবে আপনারা সেলফ my business প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন অথবা কিভাবে সেলফ my business প্ল্যাটফর্মে টাকা ইনকাম করতে হয়, সকল ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। যারা যারা চান তারা এই ভিডিওটুকু দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন এবং কি সকলেই জানতে পারেন কিভাবে আপনারা সেলফ my business প্ল্যাটফর্মে টাকা ইনকাম করবেন বা কিভাবে করা যায়। এখন আপনারা যারা এই ভিডিওটুকু দেখতেছেন তারা ভিডিওতে একটি লাইক করে দিয়ে ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং কি যারা যারা পরিপূর্ণ সাপোর্ট নিয়ে কাজ করতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে অথবা ভিডিও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটুকু দেওয়া আছে সেখানে সরাসরি যোগাযোগ করবেন, সম্পূর্ণ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।